আমার লোক আছে নাক দেবো আরে ভিডিও হয়ে লাভ নাই, আমার আগ দেবো। ও তেরা খাটাইতেছে, এটা বিটা করার নেয়া।
এসকালেটারের জমি খাইটিয়া একটা মাটি নিচ্ছি।
কোথায়?
ওই সামনে। এসকালেটারে বইরা আমরা জমিতে নিতাছি, জমির মাল নিতাছি।
কি নিচ্ছ?
মাটি।
এটা তো ব্রিক ফিল্ডে যা করে আর মানুষের পিঠা করার নিয়া কেউ যার জায়গা থেকে নিয়ে পিঠা করা বলন তো বল দেওয়া লাগে, না দিলে হয়নি। মাটি কাটিয়ে নিলে তো বল দেওয়া লাগে, ফসল দেওয়া লাগে, সার হইলে হলতাই দেওয়া লাগে, নাইলে তো হয় না কিছু।
যে তারা লাইন ধরে মাটি যে নেয়ার খাটিয়ারি নেয়ারি জায়গাটায় নিন করে করে আর এই সারা লাইনকে লাইন মাটিরে বুয়াইয়া লইয়া যার তাল বহুত বড় স্টাফ বিয়া করে প্রশাসনে দেখে নিয়ে না, তা তো কইতাম পারতাম না।
এটা কোনান থেকে আনছেন মাটি?
চিত্রঘাট।
খিতা জমি থেকে?
খেতর জমি।
হ্যাঁ,
খেতর জমি। ওই তো 1000 টাকা অলরেডি। মনটা কি।
সরকারের দায়িত্ব হচ্ছে কৃষি জমি রক্ষা করা। সরকার যদি কৃষি জমি রক্ষা করতে ব্যর্থ হয়, তাহলে তো আগামীতে আমাদের এমনি জনসংখ্যা বাড়ছে, জমির পরিমাণ কমছে, তো উৎপাদন কমে যাবে। উৎপাদন যদি কমে যায় তাহলে আমাদেরকে সবসময় আমদানি নির্ভর থাকতে হবে। তা আমি মনে করি যারা জমিকে এই যে এক্সক্যাভেটর দিয়ে বিভিন্ন জায়গায় জমির স্তর পরিবর্তন করছেন, জমির যে ইয়ে পরিবর্তন করছে, সেটি খুবই অন্যায় এবং আমি মনে করি এটিকে বন্ধ করা উচিত। এবং শুধু এদেরকে জরিমানা করলেই হবে না, এদেরকে আইনের আওতায় নিয়ে এসে জেলে দিতে হবে, বুঝাতে হবে যে এটি আপনি অন্যায় করছেন, এই অন্যায় থেকে করলে আপনাকে সরকার রক্ষা দিবে না।